চর্ম,যৌন,সেক্স, কুষ্ঠ, চুল, নখ ও অ্যালার্জি বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার আজমেরী বিনতে আসলাম আসলে একজন ভালো মানের ডাক্তার। এই ডাক্তার যে সকল রোগের চিকিৎসা দেয়, যেমন কসমেটিক সার্জারি, মেস্তা দাগ, ব্রণের দাগ, আঁচিল তিল অপসারণ, চুল পড়া, P R P therapy, skin cancer surgery, সেতির surgery, chemical peeling, dermaroller phototherapy. এই ডাক্তারের রোগী দেখার চেম্বার হচ্ছে স্কিন স্কোয়ার, করিম টাওয়ার, চল্লিশ বাই সাতে, তৃতীয়তলা, শর্মিতা হাসপাতাল অথবা বিআরবি গ্যাস্ট্রোলিভার হাসপাতালের বিপরীতে, হেলথ অ্যান্ড হোপ স্পেশালাইজড হাসপাতালের পাশে, পশ্চিম পান্থপথ, কলাবাগান। রোগী দেখার সময় প্রতি রবিবার এবং মঙ্গলবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। সিরিয়ালের জন্য এখনও কল করুন zero one seven triple zero seven three seven five অথবা zero one seven two double seven two nine five two eight অথবা zero one eight three six three two eight double three two. এই ডাক্তার একজন ভালো মানের ডাক্তার। আপনারা চাইলেই এসব রোগের জন্য এই ডাক্তারের পরামর্শ এবং চিকিৎসা নিতে পারেন।